তোমার নির্মল খুব সুন্দর।
নাহার, তোর বাবার বেশি লাগেনি তো?
না ছোট মা, ডক্টর তো সব চেকই করলেন, শুধু মাথায় হালকা আঘাত লেগেছে, একটু আরাম করতে বলেছেন। এতে চিন্তা করার কোনো কারণ নেই।
বাবা রতন, তুই ঠিক আছিস তো?
ঠাকুমা এসো।
বাবা, কি হয়েছে? বেশি লাগেনি তো?
না মা, খুব বেশি কিছু হয়নি। আসলে কিছু গুন্ডা চলে এসেছিল টাকা ছিনতাই করার জন্য, ওদের সাথে ঝামেলা করি আর এই অবস্থা হয়।
ঠাকুমা, ডক্টর বাবাকে ওষুধ দিয়েছেন আর বলেছেন যে ওনার শুধু আরামের প্রয়োজন। বাবা একদম ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না।
কেন চিন্তা করব না, এই বাড়ি কত কিছু হারিয়েছে, তাই মনের মধ্যে ভয়ই বাসা বেঁধেছে।
আমি বাবাকে ঘরে দিয়ে আসছি, বাবার এখন বিশ্রামের দরকার। চলো বাবা।
আসতে সাবধানে। এক সেকেন্ড।
হ্যাঁ ছোট মা।
নাহার, এটা এই দুলটা কার?
ছোট মা, প্রথমে বাবাকে আমি ঘরে দিয়ে আসি, তারপর কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, নিয়ে যা ওকে।
চলো বাবা।
কাল মেয়ের রুমাল পেলাম আর আজ এই দুলটা। এই দুটো একটা মেয়ে না আলাদা আলাদা?
এত কি ভাবছো? একটা তো ঝুমকোই।
মা, একটা দুল থেকেই কাহিনী শুরু হয়েছিল। আমাকে জানতেই হবে এই দুলটা কার।
কোথায় পড়লো? হয়তো যখন ওই আঙ্কেলকে সাহায্য করছিলাম তখনই ওখানে আমার দুলটা পড়ে গেছে।
এই ছাড়ো এটা, ছাড়ো এটা, ছাড়ো বলছি, ছাড়ো।
হে ভগবান, ওরা তো এই আঙ্কেলকে মারছে। কি করবো এবার? কি করবো? কি করে বাঁচাবো ওনাকে? আঙ্কেল, আঙ্কেল আপনি ঠিক আছেন তো? আরে আপনার তো আঘাত লেগেছে। দাঁড়ান, এক্ষুনি আপনার বাড়ির লোককে আমি ফোন করছি। স্যার,
হ্যাঁ বাবা।
আপনার বাবার উপর কিছু গুন্ডা হামলা করেছে।
কি? কোথায়?
আপনি তাড়াতাড়ি এই রাস্তায় চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
আঙ্কেল, আমি আপনার জন্য এক্ষুনি জল নিয়ে আসছি, আপনারা ওনার একটু খেয়াল রাখবেন। কিন্তু যাই হোক, হে ভগবান, তুমি ওই আঙ্কেলের খেয়াল রেখো, আর উনি যেখানেই থাকুক উনি যেন ভালো থাকেন। I hope ওনার ছেলেও নিশ্চয়ই টাইমলি পৌঁছে গেছেন।
ওই মেয়েটা যদি না থাকতো তাহলে বাবার সাথে কত কিনা ঘটতে পারত।
ও গড, বাবা তুমি ঠিক আছো?
বাবা, ওই ওই মেয়েটা ওই আমাকে বাঁচিয়েছে।
বাবা, বাবা ওই মেয়েটার সঙ্গে পরে দেখা করব, প্রথমে হসপিটাল যাওয়া দরকার, প্লিজ। তুমি যেই হও, thank you for saving my father.
বড় শালাবাবুর কোর্টে আটকে ছিল এই ঝুমকোটা। শাশুড়িমা বলেছিলেন আগেও ঠিক এইভাবেই শুরু হয়েছিল। এবারও যেন এটা না হয় যে শুরু হয়ে ব্যাপারটা হাতের বাইরে চলে যায়।
রমেশ, আজ পর্যন্ত আমার ঝুমকো তোমার কোর্টে কখনো আটকায়নি, তাহলে এটা দাদার কোর্টে কি করে আটকালো?
কোনো গার্লফ্রেন্ডের চক্কর নেই তো আবার?
সমর, তুই তোর দাদার সম্পর্কে বলছিস, একটু ভাবনা চিন্তা করে।
মা, সমর ভুল কিছু তো বলেনি। হতেও তো পারে দাদার জীবনে সত্যি কোনো মেয়ের আগমন ঘটেছে।
না, আর ওরা মজা করছে বাবা।
ছোট মা, তুমি তো জানো আমি এই ধরনের মজা পছন্দ করি না।
হ্যাঁ বাবা জানি, তুই রাগ করিস না। আয় আয় বাবা, বস, আয় বস। নাহার, এনে জল খা। দেখ নাহার, ওদের কথা ছাড়, তোর জন্য আমার চিন্তা হয়। আমাকে বলতো ওই দুলটা কোত্থেকে এলো?
ছোট মা, বাবার জীবন আর টাকা কোনো একটি মেয়ে বাঁচিয়েছিল। হতে পারে এই দুলটা ওই মেয়েটারই, সেটা ভুল করে আমার কোটে আটকে গেছে।
সেই মেয়েটা কে ছিল?
জানি না ছোট মা, তাড়াহুড়োয় দেখতে পারিনি। বাবার অবস্থা এতটাই খারাপ ছিল আমায় হসপিটাল যেতে হয়েছিল। নাম ঠিকানা কিচ্ছু জানি না, ওকে ধন্যবাদও জানাতে পারিনি।
ওই মেয়েটাও হয়তো এই দুলটার জন্যই চিন্তা করছে।
বাবা, আমরা কি করতে পারি? ভগবান মেয়েটির মঙ্গল করুন, এখান থেকে এই প্রার্থনাই করতে পারি।
বলছি দাদা, এখন কোনো মেয়ের নাম জানা এতটাও কঠিন কাজ নয়।
কথাটা কিন্তু ও ঠিকই বলেছে। সময় হয়তো পাল্টায়, কিন্তু গল্প সেই একই থাকে।
মানে?
আরে মানে অনেকদিন আগেকার একটা গল্প, একজন রাজকুমারীর জুতো হারিয়ে গিয়েছিল, কিন্তু রাজকুমার সেটা ঠিক এদিক সেদিক খুঁজে বের করে ফেললো। আর আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, এক সেকেন্ডে কাজ হয়ে যায় গাইজ।
হ্যাঁ, এটা ঠিক বলেছে। সোশ্যাল মিডিয়াতে না একটা ভিডিও ভাইরাল করে দিই, ওই মেয়েটার কাছে ঝুমকোটাও পৌঁছে যাবে আর তোমার thank you বলাটা।
কেন তোমরা এসব ঝামেলার মধ্যে যাচ্ছ? বাদ দাও এসব। আর এমনিতে ঝুমকোটা তো খুব দামি মনে হচ্ছে না।
টাকার দিক থেকে এটা খুব একটা দামি না, কিন্তু স্মৃতিতে হয়তো এটা খুবই মূল্যবান। না হলে আজকালকার মেয়েরা এরকম ওল্ড ফ্যাশন ইয়াররিং কেন পরবে? অবনি,
হ্যাঁ
চল ভিডিও বানাই।
ঠিক আছে, চলো চল সমর।
হ্যাঁ।
এই ভিডিওটা সেই মেয়েটিকে thank you বলার জন্য যে আজ মেইন চকে কিছু গুন্ডার সঙ্গে লড়াই করে আমার বাবার প্রাণ বাঁচিয়েছে আর ওনার টাকাও বাঁচিয়েছে। আমি তার মুখ হয়তো দেখতে পাইনি, কিন্তু আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার একটা সম্পদ আমার কাছে রয়ে গেছে। এই ভিডিও নিচে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করে এটা ফেরত নিতে পারেন।
ডান।
হুম, হ্যাঁ।
দেখবে দাদা এই ভিডিওটা কিভাবে ভাইরাল হয়, তারপর ওই মেয়েটা নিজে থেকেই তোমার কাছে দৌড়ে চলে আসবে।
ছোট মা, ছোট মা, তোমার ঘরে তোমার জন্য একটা স্পেশাল গিফট রাখা আছে।
সত্যি? Thank you so much Nahar, একমাত্র তুই আমার খেয়াল রাখিস, আমার সোনা ছেলে।
I hope এই গিফটটা তোমার ভালো লাগবে।
I hope এই পেন্টিং ওনাদের পছন্দ হোক।
কোনো অন্ধই হবে যার তোর পেন্টিং পছন্দ হবে না।
জুই, এটা কি করছিস?
আরে তুই এত ভালোবেসে পেন্টিংটা বানিয়েছিস, তাই শুধু হার্ট লাগাচ্ছি।
আচ্ছা কথা বলিস না, এটা ক্লায়েন্টসের পেন্টিং, কি ভাববেন উনি?
আরে আমার বোন, তুই না রয়্যাল ফ্যামিলিতে যাচ্ছিস, ভাব একবার ভাব, যদি ওখানে কোনো প্রিন্স চার্মিং এর মন তো সুন্দর মনে, I mean এই হাটের উপরে চলে আসলো, তাহলে?
তুই না নিজে তো ঠাম্মার কাছে মার খাবি আর আমাকেও মার খাওয়াবি। হ্যাঁ জেঠু,
All the best.
thank you.
Painting এর জন্য নয়, প্রিন্স চার্মিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ আসুন, নার দাদাকে আমি ডাকছি।
আমরাও কখনো এরকমই একটা বাড়িতে থাকতাম।
দাঁড়ান, এই হট!
তুমি
আপনি?
আপনারা একে অপরকে প্রথম থেকেই চেনেন নাকি?
হ্যাঁ জেঠু, উনি ওই দিন সাহায্য করেছিলেন।
এসো না, এই পেন্টিংটা তুমি বানিয়েছো?
আগে হ্যাঁ, ও খুবই ভালো পেন্টিং বানাতে পারে, পুরো পরিশ্রম, ভালোবাসা আর যত্নের সাথে। সেই জন্যই তো আমি বলি যে ওর হাতে জাদু রয়েছে। আপনি যদি নিজেই দেখেন অবাক হয়ে যাবেন।
ওনার একটা শিল্প তো দেখেই ফেলেছি, এটাও দেখে ফেলি।
যদি কোনো কিছু চেঞ্জেস করতে হয় তো বলে দেবেন।
একদম ঠিক বলে প্রতীকের বাবা, তুই ওই রুচি দাঁড়িয়ে ছায়া।
না ও কোনো কাজের ছিল, না তুই কোনো কাজের। শুধু দুজন কাজ নষ্ট করতেই পারিস, নষ্ট করা।
কিন্তু ঠাম্মা, এতে আমার কি ভুল ছিল?
হ্যাঁ দিদা, যদি অন্য কেউ পেন্টিংটা ভেঙে দেয় তাহলে রুহির এখানে কি দোষ?
আরে করেছে নিশ্চয়ই ও কিছু, এঁকেছে হয়তো জঘন্য কোনো ছবি, পছন্দ হয়নি ওই লোকটার। অথবা এটাও হতে পারে ওর এই অপয়া মুখটাই পছন্দ হয়নি, তাই তুলে আছাড় দিয়ে দিয়েছে। দুটো টাকা আসার ছিল বাড়িতে, এবার সেটাও আসবে না। ফ্রিতে যখন খাবার খাস তখন মনে হয় না কোথা থেকে টাকা আসবে খাবার জোগাড়ের জন্য। কটা টাকা রোজগার করার ক্ষমতাও নেই এই মেয়েটার।
মা, তুমি তুমি শান্ত হও এবার। আমিও তো ওখানেই ছিলাম, আমি দেখেছি সবকিছু। এতে রুহির কোনো দোষ ছিল না। এত বড় business group, Goenka group of কোম্পানিজের মালিক নাহার গোয়েনকা, যদি পেন্টিং পছন্দ না হয়ে থাকতো বলে থাকতে পারতেন, সেটাকে ভাঙার কি প্রয়োজন ছিল? ভেবেছিলাম একটা বড় কন্ট্রাক্ট পাওয়া যাবে, কিন্তু জানি না মা এবার এবার কি হবে। কিন্তু যাই হোক, এতে রুহির কোনো দোষ নেই। তুমি তুমি ওকে দোষারোপ করাটা বন্ধ করো প্লিজ।
রুহি, তুই চল আমার সাথে, চল।
আগে ঝুমকো হারিয়েছে, আর এখন এই লোকসান করলো। এই মেয়েটা বাঁচাই মুশকিল করে তুলেছে। একদম রুচিতার ছায়া, অপয়া একটা।
ঠাম্মা তুমি শান্ত হও, এই নাও জল খাও।
এক কাজ করো, আমার মাথার মধ্যে ঢেলে দাও, তাতে হয়তো আমার মাথা ঠান্ডা হবে।
মা, ওই ভালো লোকটা আমাকে অতটা সাহায্য করলো, আমার প্রাণ বাঁচালো। কে জানে ওনার মধ্যে কোন কষ্ট সঞ্চালিত হয়েছে, যাতে শুধু উনি নন, ওনার পুরো পরিবারই টেনশন করতে শুরু করেছেন। অজান্তেই হয়তো আমি কোনো একটা বড় ভুল নিশ্চয়ই করেছি মা, কিন্তু তুমি তো বলো মা যে যদি ভুল করেও কাউকে দুঃখ দিয়ে ফেলো তাহলে পুরো চেষ্টা করো সেই ভুলটা শুধরে নেওয়ার, তার মুখে আবার হাসি ফোটানোর। আর আমি এখন সেটাই করব, নিজের ভুলটা শুধরে নেব। আমি আবারও একটা ছবি আঁকব।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।